শেষে কিনা বাংলাদেশ জিম্বাবুয়ের কাছে হারলো ম্যাচ, পঞ্চম টি-20 ম্যাচ। সিরিজ জিতে নিয়েছে মানছি, কিন্তু বাংলাদেশের পুরোপুরি সুযোগ ছিল ম্যাচটা জেতার, এই পঞ্চম ম্যাচটা। আর এই ম্যাচটা পুরোপুরি জিতলে কি হোয়াইট ওয়াশ করতে পারতো জিম্বাবুয়েকে, যেটা বাংলাদেশ পারলো না। বাংলাদেশ পারেনি মোহাম্মদ সাফিউদ্দিনের জন্য আর শান্তর ভুল ক্যাপ্টেন্সির জন্য। সৌম্য সরকারকে আর দুটো ওভার দিতে পারতো, আর মানে ঠিকঠাক ক্যাপ্টেন্সি করতে পারেনি বলতে গেলে। 100, প্রথম কথা রান কম করেছে, তাও রান তাও যেমন তেমন উইকেটই নিতে পারেনি। বাংলাদেশ খুব ক্যাজুয়ালি খেলেছে আজকের ম্যাচটা, বিশেষ করে মোহাম্মদ সাফিউদ্দিনের বোলিং দেখে যা বুঝতে পারছিলাম। বাংলাদেশ 20 ওভারে 157 রান তোলে 6 উইকেটে। জিম্বাবুয়ে 18.3 ওভারে সেটা চেস করে ফেলে 158 রানে 2 উইকেট, মানে প্রায় 9 বল বাকি থাকতে ম্যাচ শেষ হয়ে যায়। ব্রিয়ান বেনেট দারুণ খেলে, 49 বলে 70 রান, 5টা 4, 5টা 6, 142 স্ট্রাইক রেটে ব্যাটিং করে বেনেট। আর মোহাম্মদ সাফিউদ্দিন আউট করে। টি মারুমানি 7 বলে 1 রান, সাকিব আল হাসান আউট করে। সাকিব আল হাসান 4 ওভারে 9 রান দিয়ে 1 উইকেট নেয়। এই বাংলাদেশের সাকিব আল হাসান এই একজন কোয়ালিটি বোলার যে ভালো টিমের বিরুদ্ধে চলতে পারে। আর শেখ মেহেদী হাসান আজকে খেলানো হয়েছে, খেলতেই পারেনি। আর রিশাদ হোসেন চলে যায় তাও একেবারে, এবার লেগ স্পিনার একটু মার খাবে, 30-35 রান দেবেই, কিছু করার নেই, উইকেটও নেয় একটা দুটো। আর অফ স্পিনাররা সবসময় রান কম দেয়। শেখ মেহেদী হাসান রান আজকে এত দিয়ে ফেলেছে বেশি, একদিন দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার। অবশেষে সিকান্দার রাজার দিন আসলো, 72 রানের ইনিংস খেলেছে 76 বলে। সিকান্দার রাজা 76 না 46 বলে 72 রান করে, 6টা 4, 4টে 6, 156 স্ট্রাইক রেটে ব্যাটিং করে। সিকান্দার রাজা এইবারের আইপিএলে খেলতেই পারেনি, জঘন্য খেলেছিল, মানে দুখানা ম্যাচে সুযোগ পেয়েছিল, জঘন্য খেলেছিল, জিম্বাবুয়েরও খেলতে পারছিল না। আর এর আগে 4টে ম্যাচে সুযোগ পেয়েছে, 4টে ম্যাচে ফ্লপ। রাজা আজকের ম্যাচে অবশেষে খেলে দিয়েছে এবং জিম্বাবুয়েকে হারালে বেশি ভালো লাগতো বাংলাদেশ, মানে 5-0-তে জিততে পারলে। বাট সিকান্দার রাজার জন্য ভালোই লাগলো। বেনেটও অসাধারণ শটগুলো কি খেলেছে, মানে এরা এক ধরনের পিচে ব্যাট করছিল, বাংলাদেশ যেন বড় শটই খেলতে পারছিল না, রান নিয়ে নিয়ে খেলেছে। মাহমুদুল্লাহ তো তা ভালো জায়গায় নিয়ে গেছে, পাওয়ার প্লেতে রান তুলতে পারে না, জিম্বাবুয়ে রান তুলতে পারে না। জিম্বাবুয়ে আর বাংলাদেশ তো এক না, বাংলাদেশ নিশ্চয়ই ভালো জিম্বাবুয়ে থেকে। রান প্রতি ম্যাচে ওই 1 থেকে 6 ওভারে 46, খুব কষ্টে 46 রান তুলেছিল। তারপরে বেশিরভাগ সময় 36, 33, 2-3 উইকেট পড়বেই, 2-3 উইকেট আর ওরকম মানে জঘন্য অবস্থা। আর ক্যাম্বেল নাম লাস্টে নেমেছিল, জে ক্যাম্বেল 9 বলে 8 রান, একটা 4 মেরেছিল। আর শেখ মেহেদী হাসান 2.3 ওভারে 31 রান দিয়ে কোনো উইকেট পায়নি। সাকিব আল হাসান 4 ওভারে 9 রান দিয়ে 1 উইকেট নিয়েছিল, দারুণ বল করেছিল সাকিব আল হাসান। মোহাম্মদ সাফিউদ্দিন 4 ওভারে 55 রান দিয়ে 1 উইকেট নিয়েছিল, দারুণ বল করেছিল। প্রথম মানে প্রথম ওভারে মার খাওয়ার পর একটা ওভারে ভালো বল করেছে, মানে চারটে ওভারের মধ্যে একটা ভালো বল করেছে, একটা ওভার, আর তিনটে ওভার মার খেয়েছে। লাস্ট ওভারটায় প্রচণ্ড মার খেয়ে গেল, একটা উইকেট নিয়েছে। মোহাম্মদ সাফিউদ্দিনের জন্য আজকের দিনটা ছিল না। মোহাম্মদ সাফিউদ্দিন যখন মার খাচ্ছিল সেই টাইমে অন্য কাউকে দিতে পারতো। মুস্তাফিজুর রহমানকে আর বোলিংয়ে দিল না কেন কে জানে। মুস্তাফিজুর রহমানকে বোলিংয়ে দিতে পারতো। মুস্তাফিজুর রহমান 3 ওভারে 18 রান দিয়েছে, বাট তাকে বোলিংই দেয়নি। রিশাদ হোসেন 4 ওভারে 33 রান দিয়ে কোনো উইকেট পায়নি। সৌম্য সরকার 1 ওভারে 10 রান দিয়েছে। সৌম্য সরকারকে সাফিউদ্দিনের টাইমে দিলেও মার খেয়ে যেত। আর 38 রানে 1 উইকেট পড়েছে, মারুমানি আউট হয়েছে জিম্বাবুয়ের প্লেয়ার। আর 113 রানে 2 উইকেট পড়েছে, বেনেট আউট হয়েছে, বেনেট, ব্রিয়ান বেনেট 1 থেকে 6 ওভারে 41 রান তোলে বাংলাদেশ জিম্বাবুয়ে তোলে। আর বেনেট আর মারুমানি 25 বলে 38 রানের পার্টনারশিপ হয় এদের মধ্যে। আর বেনেট আর রাজার মধ্যে 66 বলে 75 রানের পার্টনারশিপ হয়। এছাড়া জে ক্যাম্বেল আর সিকান্দার রাজার মধ্যে 20 বলে 45 রানের পার্টনারশিপ হয়। আর বাংলাদেশের ইনিংসের কথা যদি বলতেই হয়, বাংলাদেশ ইনিংস 157 রানে 6 উইকেট 20 ওভারে। তানজিম হাসান তামিম 5 বলে 0, এমনিতে ডট বল খেলে, তার মধ্যে আবার স্লো পাওয়ার প্লেতে এসে মুজরাবানি আউট করে। মুজরাবানি একটা অসাধারণ বোলার জিম্বাবুয়ে, সে হয়তো জিম্বাবুয়ের বোলার বলে আইপিএলে সুযোগ পায় না, বাট সেরা সেরা একজন বোলার, আমার একজন পছন্দের বোলার। সৌম্য সরকার 7 বলে 7 রান, একটা 6। ব্রিয়ান বেনেট আউট করে, ব্রিয়ান বেনেট আউট করে। সৌম্য সরকার আজকে খেলতে পারেনি, আগের দিন ভালো পার্টনারশিপ করেছিল 100 রানের উপরে, বাট আজকে খেলতে পারেনি। শান্ত আজকে খেলেছেন, তবে সেরম না। 28 বলে 36 রান, 5টা 4 একটা 6, 128 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ওয়েলিংটন মাসাকাদজা। এই শান্তর জন্যই বিশ্বকাপ পাবে না টি20 ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ। যা ব্যাটিং যা করে, কোনো দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে পারে না, জঘন্য। আজকে তাও করেছে, বাকি চারটে ম্যাচে ফ্লপ, একটা ম্যাচে খেলেছে তাও 36 রান। এটাই হলো বাংলাদেশ। মানে অনেকে বলে না মায়ের দোয়া ক্রিকেট টিম খেপায় বা ট্রল করে, ট্রল করবে না কেন? এরকম যদি দলের ক্যাপ্টেনই যদি এরকম স্লো ইনিংস খেলে, বাকিগুলো ম্যাচগুলো ফ্লপ, তার মধ্যে একটা খেললে একটা আবার 28 বলে 36, <laughs> কি আর বলবো, জঘন্য। আর তাওহিদ হৃদয় আজকে খেলতে পারেনি, প্রথম তিনখানা ম্যাচে খেললো ভালো, পরের দুটো ম্যাচে খেলতে পারেনি, বা ঠিক আছে প্রতি ম্যাচে খেলবে না সে। 6 বলে 1 রান। ব্রিয়ান বেনেট, বেনেট হলো দেখলাম বল হাতে উইকেটও নিয়েছে, আবার ব্যাট হাতে কিন্তু রানও করেছে। ম্যান অফ the match হয়তো বেনেটই হবে। মাহমুদুল্লাহ রিয়াদ 44 বলে 54, 6টা 4 একটা 6, 122 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। মুজরাবানি আউট করেছে, সে চাইলে মেরে ব্যাটিং করতে পারতো, কিন্তু রিস্ক নেয়নি, সে মেরে খেলেছেন, মেরে খেলতে পারেনি, মানে সে ধরে খেলতে চেয়েছিল, ধরে খেলেছে, তার কারণ উইকেট পড়ে গেছিলো, ধরে খেলার দরকার ছিল, এই জন্য সে ধরে খেলেছে। সাকিব আল হাসান 17 বলে 21 রান, একটা 6, লুক জুঙ্গিয়ারকে আউট করেছে। জাকির আলী ভালো ব্যাটিং করেছে, 11 বলে 24 রান, একটা 4 দুটো 6। সাফিউদ্দিন 4 বলে 6 রান।
সাফিউদ্দিনও বড় শট খেলতে ব্যর্থ হয়েছে। তবে দারুণ বল করেছে কিন্তু জিম্বাবুয়ের বোলাররা। মুজরাবানি 4 ওভারে 22 রান দিয়ে 2 উইকেট নিয়েছে, অনবদ্য। বেনেট 3 ওভারে 20 রান দিয়ে 2 উইকেট, তার মধ্যে একটা মেডেন ওভার, মুজরাবানিও একটা মেডেন ওভার দিয়েছে। সিকান্দার রাজা 4 ওভারে 26 রান দিয়েছে, 24 বলে 26 রান। আর ফারাজ আকরাম 2 ওভারে 20 রান খেয়েছে। ওয়েলিংটন মাসাকাদজা 2 ওভারে 23 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। লুক জঙ্গে 4 ওভারে 33 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। সেন উইলিয়ামস 1 ওভারে 12 রান খেয়েছে। তানজিম হাসান তামিম যখন আউট হয় 9 ওভারে 9 রানে 1 উইকেট বাংলাদেশের 1.3 বলে। আর সৌম্য সরকার 9 বলে 2 উইকেট, 9 রানে 2 উইকেট। আর তাওহিদ হৃদয় 15 রানে 3 উইকেট। মানে পাওয়ার প্লেতে রান 33 রান তোলে মাত্র 3 উইকেট পড়ে যায়, মানে জঘন্যতম পাওয়ার প্লেতে স্কোর। কোথায় জিম্বাবুয়ের বিরুদ্ধে 70-80 রান তুলে দেবে, সেখানে একেবারে রানই তুলতে পারে না। মানে প্রতিটা ম্যাচে স্লো ব্যাটিং, কিছু জাস্ট বলার নেই। বাংলাদেশের মাটিতে খেলা হচ্ছে, বাংলাদেশ জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলছে, তাতেও বাংলাদেশ রান তুলতে বেশি পারছে না। কি আর বলবো, মানে জঘন্য অবস্থা, জঘন্য। এই নিয়ে কী করে কাপ নেবে? শান্ত তারপর 84 রানে 4 উইকেট 11.4 ওভারে, তখনও রান রেট খুব একটা খারাপ ছিল না। তারপরে রান রেট খারাপ হয়ে যায় 16.5 ওভারে 123 রানে 5 উইকেট। তারপর মাহমুদুল্লাহ রিয়াদ আউট হয় 17.6 রানে 128 রানে 6 উইকেট। এবার অনেকে মাহমুদুল্লাহ দোষ দেবে, আমি মনে করি মাহমুদুল্লাহর কোনো দোষ নেই, চাপে পড়ে গিয়ে সে ওরকম ইনিংস খেলেছিল। 9 বলে 9 রানের পার্টনারশিপ হয়েছিল ছোটো তামিম আর সৌম্য সরকারের মধ্যে। তারপর শান্ত আর সৌম্য সরকারের মধ্যে 6 বলে 0 রানের পার্টনারশিপ হয়। তারপর শান্ত আর তৌহিদ হৃদয়ের মধ্যে 10 বলে 6 রানের পার্টনারশিপ হয়। তারপর শান্ত আর মাহমুদুল্লাহর মধ্যে 45 বলে 69 রানের পার্টনারশিপ হয়। তারপর সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহর মধ্যে 33 বলে 39 রানের পার্টনারশিপ হয়। জাকির আলী আর মাহমুদুল্লাহর মধ্যে 7 বলে 5 রানের পার্টনারশিপ হয়। জাকির আলী আর সাফিউদ্দিনের মধ্যে 12 বলে 29 রানের পার্টনারশিপ হয়। এই হলো অবস্থা। এবং বা অবশেষে জিম্বাবুয়ে জিততে পারে। জিম্বাবুয়ে অন্তত হোয়াইট ওয়াশ হয়নি, এটাই ওদের কাছে অনেক। তবে তারা লড়াই করেছে আজকের ম্যাচে, সত্যি কথা বলতে তারা লড়াই করেছে, খুব একটা খারাপ পারফরমেন্স তারা করেনি, তারা লড়াই করেছে এবং জিতেছে আজকের ম্যাচে। বেনেট অসাধারণ ব্যাটিং এবং বোলিংয়ে দুই দিক দিয়েই ভালো করেছে। সাকিব আল হাসান ব্যাটিংয়ে হয়তো ভালো করতে পারেনি, বাট একদম শেষে নেমেছিল, কিন্তু বোলিংয়ে মাত্র 4 ওভারে 9 রান দিয়ে 1 উইকেট, মানে অবিশ্বাস্য, মানে 24টা বলে 9 রান, দারুণ দারুণ। এই সাকিব আল হাসান এরকমই বল করে থাকে, কিছু কিছু ম্যাচে এরকমই বল করেছে। মানে নারিনের পর যদি টি-20 ক্রিকেটে কেউ ভালো বোলার হয়ে থাকে সেটা সাকিব, সেরা তো রাশিদ খান, তারপর নারিন, তারপরেই সাকিব আল হাসান। অবিশ্বাস্য, অবিশ্বাস্য। মানে টি-20 ক্রিকেটে এত বল, এই নারিনের বল যেরকম খেলতে অসুবিধা হয়, সাকিবেরও খেলতে অসুবিধা হয়। এই জন্য নারিন একসময় খেলতে পারতো না, নারিন একসময় যখন খেলতে পারতো না, রাসেল ফর্মে ছিল না, রাসেলকে বাদ দিতে হয়েছিল, চোটের জন্য বসেছিল, তখন এই সাকিবকে খেলাতো কলকাতায় এবং তখন তো দারুণ খেলে দিত সাকিব। প্রথম পাওয়ার প্লেতে বোলিং করতে পাঠিয়ে দিত সাকিবকে ইয়ন মর্গান, তখন তো কলকাতার অধিনায়ক ছিল ইয়ন মর্গান। এবার তো আবার কলকাতা ভালো খেলছে, বাট বাংলাদেশের কোনো ক্রিকেটার নেই। আর তাসকিন আহমেদ বাংলাদেশের বোলার, সে বলেছে যে পরবর্তীকালে সে আইপিএল খেলবে এবং আইপিএল খেলা নিয়ে আফসোস নেই, তো তবে খেলতে পারলে ভালো লাগবে। আইপিএল খেলতে চায় কিন্তু তাসকিন আহমেদ, এখনও খেলতে পারতো যদি অনুমতি দিত। মানে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এত ভয় পায়, তাসকিন মুস্তাফিজুরকে ছাড়তেই চায় না, ভাবে যে এরা না থাকলে আমরা হেরে যাব। এমনিতেও হারে, এরা থাকলে তো একটু যদি কম হারে এটাই হয়তো ভাবে। এমনিতেও যে হারে না তা না, এমনিতেও হারে, এরা থাকলেও হারে না। আজকের ম্যাচ যে হেরে গেল, আজকের ম্যাচে মুস্তাফিজুর রহমান বাট ভালো বল করেছে, কিন্তু দিল না কেন আমি ঠিক বুঝলাম না বলটা। শান্ত ক্যাপ্টেন্সি অনেক ভুলভাল রয়েছে, মানে ভুল ক্যাপ্টেন্সি করে এই আর কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। কিন্তু বাংলাদেশ কিন্তু টি-20 সিরিজে জিতে গেল, এরপরে বোধহয় আমেরিকার সাথে সিরিজ রয়েছে, তারপর কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে যাবে। টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকার মতো টিমের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের খেলতে হবে। সাউথ আফ্রিকার ওই বাংলাদেশের গ্রুপে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা এই দুটো কঠিন প্রতিপক্ষ রয়েছে। কে বলতে পারে কঠিন প্রতিপক্ষ থেকে ওই দিনের জন্য হয়তো জিতে গেল বাংলাদেশ। আর মানে একটা প্লেয়ারের মধ্যেও ধারাবাহিকতা নেই। বাংলাদেশের যারা প্লেয়ার, তাওহিদ হৃদয় একটু তাও খেলে মোটামুটি, সাকিব আল হাসান একটু আগে নামিয়ে দেখতে হবে কেমন খেলে। আর মাহমুদুল্লাহ ধারাবাহিকতা আছে, সে যেমনই খেলুক খেলার চেষ্টা করে, স্লো খেললেও অন্তত রান করে। তানজিম হাসান তামিম এখন ইয়ং বয়স তো খেলবে, অসুবিধা নেই, খেলে দেবে ভবিষ্যতে। সৌম্য সরকার যে ম্যাচে খেলবে দেখে মনে হবে কি এত ভালো প্লেয়ার আর হয় না। তারপরে শর্ট টট খুব ভালো মারে, তারপর ধারাবাহিকতা নেই। মানে লিটন দাস, সৌম্য সরকার দুটোই একই ধরনের প্লেয়ার, দুটোই একই ধরনের মারকুটে, বাট মানে ধারাবাহিকতা নেই যে ভরসা করা যাবে, ভরসা করার মতো না। জিনিস বলতে ভুলে গেলাম, আতোয়ার আলী খান বাংলাদেশের জন্য টি-20 ওয়ার্ল্ড কাপে যে স্কোয়াড হবে সেটা ঘোষণা করেছে, মানে কেমন হলে ভালো হতে পারে সেটা ঘোষণা করেছে, কেমন সেটা বলছি। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, ছোট তামিম, তারপর লিটন দাস, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, জাকির আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ সাফিউদ্দিন, তাসকিন আহমেদ, শেখ মেহেদী হাসান, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব আর হাসান মাহমুদ। এই হলো মানে একাদশ আর কি, একাদশ না 15 জনের স্কোয়াড ঘোষণা করেছে। এবার বাংলাদেশ কিন্তু এখনও ঘোষণা করেনি কেমন স্কোয়াড হয়, এবার সেটা দেখা যাক। এই জিম্বাবুয়ের সিরিজের পর বলছিল নাকি ঘোষণা করবে, এই আজকালকের মধ্যে, আজকে হয়তো দেবে না, কাল পরশুর মধ্যে দিয়ে দিতে পারে। এবার দিলে কেমন হয় বাংলাদেশের স্কোয়াড এবং কেমন হলে ভালো হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং মানে জানতে পারলে জানিয়ে দেবো বাংলাদেশের স্কোয়াড কেমন হলো, সেটা জানতে পারলে আমি জানিয়ে দেবো। আর এরকমই হয়তো হতে পারে, এর থেকে দু একটা হয়তো চেঞ্জ হবে, একই ধরনের হবে। তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান তামিম এরাই থাকবে। আর তামিম ইকবালের ফিরে আসার সম্ভাবনা কম টি-20 ওয়ার্ল্ড কাপে। বড় টিমের বিরুদ্ধে বাংলাদেশের স্পিনারটা কী করে কাজ করবে, সাকিব ছাড়া কে করবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। তার কারণ সাকিব ছাড়া কোনো ভালো স্পিনার নেই। শেখ মেহেদী হাসান সে সেইভাবে বল করতে পারছে না, মোসাদিক এই যে লেগেছে রিশাদ হোসেন, সে কিন্তু ব্যাটটা ভালো করতে পারে, বাট স্পিন বোলিংটাও ভালো করে, ম্যাচ ঘুরিয়ে দেয়, বাট মার খেয়ে যায় এবং তার কিন্তু ম্যাচ বেশি খেলার অভিজ্ঞতা নেই। শেখ মেহেদী হাসানের তার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু শেখ মেহেদী হাসানকে নিতে হবে অভিজ্ঞতার ভিত্তিতে। মেহেদী হাসান মিরাজ সুযোগ পাবে না। মেহেদী হাসান মিরাজকে টি-20 তাকে খেলাতো না, মেহেদী হাসান মিরাজকে এখানে নেবেও না। ওয়ান ডে টেস্টের জন্যই মেহেদী হাসান মিরাজ, টি-20-র জন্য নয়। আর শেখ মেহেদী হাসান ভালো, বাট মাঝে মাঝে খুব মার খায়। যেদিনকে তার সব বোলারই মার খায়, বাট যেদিনকে ভালো বল করে আবার সেদিনকে কিন্তু রানও কম দেয়, উইকেটও নেয়। সেই জন্য এরা থাকবে যারা রয়েছে। তাইজুল ইসলাম, তারপর নাসুম আহমেদ, এরা হয়তো থাকবে না। তাইজুল ইসলাম তো টি-20-তে খেলেইনি সেরকম। নাসুম আহমেদ বেশ কয়েকটা ম্যাচে খেলেছিল। আগের বছর টি-20 ওয়ার্ল্ড কাপেও নাসুম ছিল, বাট সেরকম লেভেলের কেউ পারফরমেন্স করতে পারেনি। একমাত্র টি-20 ওয়ার্ল্ড কাপে ব্যাটে বলে সাকিব আল হাসান অনেক পুরনো প্লেয়ার, তো এই সাকিবই একমাত্র ভালো পারফরমেন্স করে, আর সেইভাবে কেউ ভালো পারফরমেন্সই করে উঠতে পারে না।